এই দুটো আমার হাইব্রিড নয়নতারা, দেখুন ফুল ফুটতে শুরু করেছে। আর ফুলের কালারটা যে এত সুন্দর, দেখুন এই ফুলগুলো শুকিয়ে গেলে এই যে বীজ হয়, এই বীজগুলো কিন্তু ভেঙে দিতে হয়, তা না হলে ফুল কিন্তু কমে যায়। বীজকে পরিপক্ক করার জন্য এদিক ফুল কিন্তু কমে যায়, সেজন্য এভাবে আমি এই বীজগুলো এই যে এগুলো ছিঁড়ে ফেলি। আর দেখুন এত ঘন হয়েছে গাছটা, আর এর পাতা কিন্তু এই যে মাটির সাথে লেগে আছে, এ থেকে কিন্তু গাছে ছত্রাকের আক্রমণ হয়। সেজন্য আমি এই গোড়াটার পাতাগুলো একটু ছিঁড়ে গোড়াটা পরিষ্কার করে দেব, তাহলে একটু আলো বাতাসও লাগবে, গাছে অক্সিজেনও ভালোভাবে পাবে, আর গাছ ওপরের দিকে ফুল আরও বেশি দেবে। দেখুন এই যে এই পাতাগুলো কিন্তু এমনিতে পরিপক্ক হয়ে গেছে, এগুলো ছিঁড়ে আমি একটু গাছটা ফাঁকা করে দিলাম। এই যে দেখুন একইভাবে এই গাছটাতেও আমি শুকনো যে ফুলগুলো এগুলো ছিঁড়ে দিতে হবে। কিছু আগাছা হয়েছিল সেগুলো তুলে দিচ্ছি, পরিষ্কার করে দিব টবটা। আর দেখুন গোড়ার দিকে কত পাতা আর কুশি বের হয়েছে, হয়ে একেবারে গাছটা ঢেকে গেছে। এই যে গোড়ার এই বড় বড় পাতাগুলো ছিঁড়ে দিব। এই পাতাগুলো থাকলে শুধু শুধু এর শক্তি ক্ষয় করবে। টবে গাছ করতে হলে এগুলো খেয়াল না করলে কিন্তু গাছ ভালো হয় না। এই যে দেখুন গোড়াটা সুন্দর করে ফাঁকা করে দিলাম। এখন আলো বাতাসও লাগবে আর গাছও অনেক বেশি ফুল দেবে। দেখুন এই যে ফুল ফুটে আছে, আর এই যে কত কত কড়ি এসছে।